Its unknown world.
একদা একটি গ্রামে পাতি শিয়াল বাস করত। কিছুদিন খাবার না পেয়ে পেয়ে শিয়ালের পেটটি একদম চুপসে গেল। একদিন সে বাধ্য হয়ে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। ক্ষুধার্ত পেটে তার পা যেন চলছিলই না। ক্লান্ত শরীরে পথে যেতে যেতে হঠাৎ তার চোখে পড়ল একটা বটগাছের কুড়োলে বেশ কিছু রুটি আর মাংস রাখা ছিল। তা দেখেই সে দৌড়াতে দৌড়াতে চলে গেল সেখানে। অনেকদিন পর খাবার দেখতে পেয়ে তার মাথায় আর কিছুই কাজ করছিল না। রাখাল বালকদের কেউ হয়তো পরে খাবে বলে সেখানে খাবারগুলো রেখে দিয়েছিল। পাতি শিয়ালটা ওই খাবার দেখেই লাফিয়ে খোড়লের ভেতর ঢুকে পড়ল আর গপ গপ করে সব খাবারগুলো চেটে পুটে খেয়ে নিল। ফলে তার শুকানো পেটটা হয়ে উঠল দারুণ মোটা। তখন সে ভাবল, যাক, খাবারটা খুব মজার ছিল, এবার তাহলে এখান থেকে বের হই। চাইলেই কি বেরোনো যায়? যখনই সে বেরোতে যাবে অমনি তার মোটা পেটটি গাছের কোটরে আটকে গেল। অনেক চেষ্টা করেও আর বেরোতে পারল না। শেষে নিরুপায় হয়ে ভেউ ভেউ করে কাঁদতে লাগলো আর ভাবতে লাগলো, রাখাল ছেলেরা এসে যদি দেখে তাদের খাবার সাবার করে দিয়েছে তাহলে তাকে কি করবে? এই ভেবে সে আরও জোরে জোরে কাঁদতে লাগলো। পথ দিয়ে তখন আরও একটি শিয়াল যাচ্ছিল। তার কান্নার আওয়াজ শুনে সামনে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে ভাই তোমার? খিদের জ্বালায় মরতে বসেছিলাম, কোটরের মধ্যে কিছু খাবার পেয়ে তাই খাচ্ছিলাম। এখন মনে হচ্ছে খাবারটা একটু বেশি হয়ে গেছে, এখন বের হতে পারছি না। তখন পথচারী শিয়ালটি বলল, ও তাই বুঝি, তা একটু সবুর করো, তোমার পেটের খাবার হজম হয়ে গেলেই আবার শুকিয়ে যাবে, তখন অনায়াসে তুমি খোড়াল থেকে বেরিয়ে আসতে পারবে। এটা বলেই সে সেখান থেকে চলে গেল। অতঃপর তার পেটের খাবারটি হজম হয়ে গেল এবং সে বেরিয়ে বাসায় চলে গেল। বন্ধুরা, এর থেকে আমরা কি শিখলাম? সঠিক পরিমাণ থেকে কম বা বেশি কোনোটাই খাওয়া উচিত নয়।